যারা হাফ ইয়ারলি পরীক্ষা নিয়ে পেইনে আসো, তাদের জন্য Hulkenstein Infinity School কর্তৃক আমরা কিছু করতে চাচ্ছি। ভাই বলেন কি করতে চাচ্ছি?
আমরা হলো কালকে সন্ধ্যা সাতটার দিকে একটা লাইভে আসবো, যে লাইভে হাফ ইয়ারলি এক্সামে কি আসবে কি আসবে না, কি পড়বা কি পড়বা না, যারা একান্ত এতদিন ওরকম সিলেবাসই শেষ করতে পারে না, বিশেষ করে এই বছর কিন্তু বই অনেক লেটে পাইছো, সো এই সময় কি টানে সিলেবাস শেষ করা যায়, বিশেষ করে কিছু সাবজেক্ট একান্তই পড়া হয় না, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলামের শিক্ষা, বাংলা ইংরেজি, এগুলো আমরা একান্তই পড়ি না, হয়তো বা ম্যাথ সায়েন্স পড়ছি, এগুলা কি করবো সব কিছু নিয়ে ডিটেল গাইডলাইন নিয়ে আমাদের কালকে একটা লাইভ হবে সন্ধ্যা সাতটার দিকে আমাদের Hulkenstein Infinity School চ্যানেলে এবং Hulkenstein Facebook পেজে। সো তোমরা যারা যারা হাফ ইয়ারলি বা স্কুলের ক্লাস সিক্স থেকে টেনের এনি ক্লাসে তুমি পড়ো, অবশ্যই লাইভটাতে অংশ নিবা। সেই সাথে লাইভে বেশ কিছু চমক থাকতেছে, আশা করা যায় প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে যারা যারা পেইনে আসো এগুলোর কিছু সলিউশন আমরা প্রোভাইড করবো, হাফ ইয়ারলি এক্সামের কিছু সলিউশন নিয়ে আসবো এবং বেশ কিছু একটা ডিসকাউন্ট কুপন দিব, যারা কোর্স কেনার জন্য কুপনের অপেক্ষায় থাকো কুপনটাও পাওয়া যাবে। সো কালকে লাইভে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।